আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ড্রাগন বাগানে চলে আসছে, দেখেন এলাকা মানুষ থাকলে তো বোঝা যেত। এই দেখেন ড্রাগন বাগান, কত সুন্দর ফল ধরছে, একবার অনেক সুন্দর করছে, ফুল ফুল আসছে ড্রাগন বাগানে। দেখেন ড্রাগন বাগানে ড্রাগনও ধরছে, ফলও ধরছে, সুন্দর। কেউ আছে নাকি মুরব্বী টুরব্বি, তাই বলতাম যে আপনাকে ড্রাগন সুন্দর বাগান। এখানে কাপাসিয়াতে এত সুন্দর বাগান বোঝা যেতেছে না, সুন্দর ড্রাগন ফল ধরছে। অনুমতি ছাড়া আরেকজনের বাগানে যাওয়ার ঠিক না। সামনে যে এই যে কিভাবে যেন ড্রাগন ইয়া করে টায়ার দিয়া, ভালোই লাগতেছে দেখতে, এত ভালো লাগতেছে। এই এলাকায় আমি ফার্স্ট আসছি তো আমার খুবই ভালো লাগতেছে। যেমন বাগান, বাগানের সাথে পাশে বাড়ি, খুবই সুন্দর লাগতেছে। বাড়ির লোক থাকলে না ভিতরে গিয়ে ছবি ছবি উঠাইতাম, তো খুবই ভালো লাগতেছে ড্রাগন বাগানটা। আশা করি আমার সাথে সাথে আপনারা উপভোগ করতেছেন এই বাগানটা, দেখতে পাবেন। এলাকাটা অনেক সুন্দর, যেমন ওষা, ওষার সাথে সাথে আবার অনেক সুন্দর বাগান টাগানে ভরা, কত সুন্দর।